আসসালামু আলাইকুম আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো আজকের ভিডিওটি হচ্ছে নওগাঁ জেলাকে নিয়ে তো নওগাঁ জেলায় কি কি দেখার জায়গা আছে এবং কি কি পাওয়া যায় তো এই নিয়ে আজকে ভিডিওটি তো বেশি না দেরি করে শুরু করা যাক লেটস গো হ্যালো নওগাঁ জেলা ভাই এবার হবে খেলা চলে আসলাম নওগাঁ জেলা আজকে নওগাঁ জেলা ঘুরব এবং আপনাদেরকে নওগাঁ জেলা দেখাবো চলুন একসাথে দেখা যাক নওগাঁ জেলার সমস্ত দর্শনীয় স্থান আপনার সামনে তুলে ধরবার সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেবো তো চলুন ভিডিও শুরু করা যাক হ্যালো গাইস গাইজ ওয়েলকাম টু মাই ব্লগ নওগা নৌগা বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের রাজশাহী বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল নওগাঁ জেলা ভৌগোলিক ভাবে বৃহত্তর ভূমির অংশ বাংলাদেশ উত্তর পশ্চিম ভাগে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমা রেখা সংলগ্নে যে ভূখণ্ডটি রয়েছে সেটি বর্তমানে বাংলাদেশের নওগাঁ জেলা নওগাঁ শব্দের উৎপত্তি হচ্ছে ন যা ফরাসি ভাষায় নতুন আর গা শব্দের অর্থ হচ্ছে গ্রাম এই দুটি শব্দের অর্থ হলো নতুন গ্রাম আর এই ন আর গা মিলেই আজকের এই নওগাঁ জেলার উৎপত্তি বর্তমানে নওগাঁ জেলা আমের জন্য খুবই বিখ্যাত একটি জেলা আর এই জেলার সৌন্দর্য দেখলে আপনি পাগল হয়ে যাবেন তো চলুন নওগাঁ জেলার সৌন্দর্য রূপ এবং বৈচিত্র্য আপনি আর আমি উপভোগ করে আসি বর্তমানে এখন আমি আসি বাংলার সবথেকে বিখ্যাত এবং প্রাচীন বৌদ্ধবিহার পাহাড়পুর বৌদ্ধবিহারে এই পাহাড়পুর বৌদ্ধহারকে কেউ কেউ পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল অষ্টম শতাব্দীর শেষের দিকে বা নবম শতাব্দীর শুরুর দিকে এই স্থাপনাটি নির্মাণ করেন এবং যেটি এসে আঠারোশো উনআশি সালে স্যার আলেকজান্ডার কাইনহাম আবার এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি আবিষ্কার করেন ইউনেস্কোর মতে সোমপুর বৌদ্ধবিহার বা পাহাড়পুর বৌদ্ধবিহার হচ্ছে দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় সর্ববৃহৎ বৌদ্ধবিহার এটি তিনশো বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত একটি শিক্ষা শিক্ষাকেন্দ্র ছিল শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয় এখানে শিক্ষা গ্রহণ করতে আসত চীন ইন্দোনেশিয়া জাপান তিব্বত সহ আরও নানান দেশের বৌদ্ধরা সপ্তদম শতাব্দীর মাঝামাঝি ইয়ংচাং পূর্ণবর্ধনে আসেন তখনকার সময় এখানে রাজা ছিল গোপালের পুত্র ধর্মপাল এবং তিনি দীর্ঘকাল রাজত্ব করেন তিনি তার রাজত্ব বা তার রাজত্বের পরিধি বাংলাকে ছাড়িয়ে পাকিস্তান পর্যন্ত নিয়ে গেছিল দশম থেকে তেরোশো শতাব্দী পর্যন্ত খুব ভালো করেই এখানে কি বৌদ্ধদের শিক্ষাব্যবস্থা পরিচালনা করা হয় কিন্তু সমস্যাটা হয় তখন যখন উদ্দিন বিন বক্তিয়ার খলজি বাংলা আক্রমণ করেন তিনি বাংলা সহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জায়গা দখল করেন এবং অনেকে ধারণা করেন তিনি মুসলমান ছিলেন এবং তিনি এই মূর্তি পূজা বা এইগুলো পছন্দ করতেন না তাই তারই হচ্ছে অবহেলার কারণে এবং তারই কারণে এই পাহাড়পুর বৌদ্ধ ধীরে ধীরে ধ্বংস হতে থাকে এবং একটা পর্যায়ে নিচ্ছিন্ন হয়ে যায় আমার দেখা মতে বাংলাদেশের সবথেকে পুরাতন এবং বিখ্যাত যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আছে তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ এই পাহাড়পুর বৌদ্ধবিহার সত্যি কথা বলতে এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে এত সুন্দর এবং এত বড় একটি জায়গা আর হচ্ছে এর ইতিহাস এতটাই সুন্দর যে সত্যিই মন করে সো যারা ইতিহাস প্রেমী আছেন যারা ইতিহাসকে ভালোবাসেন এবং এত সুন্দর জায়গা দেখতে ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই এই পাহাড়পুর বৌদ্ধবিহারে আসবেন একটি রাস্তায় আছি আর এই রাস্তাটি হচ্ছে নওগাঁ জেলার মাহাতাবপুর ইউনিয়নের একেবারে প্রত্যন্ত একটি গ্রাম আর এই গ্রামের নাম হচ্ছে তালতলি আসলে এখনকার সময় হচ্ছে এই জায়গাটাকে তালতলি বলে যদিও এই গ্রামের নাম হচ্ছে ঘুঘুডাঙ্গা গ্রাম কিন্তু তাল গাছের জন্য বিখ্যাত হওয়ার কারণে এটাকে এখন ঘুঘুডাঙ্গা তালতলি হিসেবে সবাই চিনে থাকে আর এই রাস্তার কথা না বললে না এই রাস্তা অনেক সুন্দর বিশেষ করে এক থেকে দেড় কিলোমিটার বা দুই কিলোমিটার রাস্তার দুপাশে তাল গাছে দাঁড়িয়ে রয়েছে আমরা ছোটবেলায় যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে আপনি যদি এখানে আসেন ঠিক আপনার এই ছোটবেলার এই কবিতার কথা মনে পড়বে সব বেশি কথা বলবো না তো চলুন এই রাস্তার সৌন্দর্য এবং টুকটাক ইতিহাস জেনে আসি এই নওগাঁ জেলার তালের সাম্রাজ্য গড়ে তুলেছেন একজন ভিক্ষুক তার নাম হচ্ছে গহের আলী কথিতা আছে যে তিনি আঠারো হাজার থেকে বিশ হাজার পর্যন্ত গাছ এখানে রোপণ করেছিলেন এবং সেই গাছগুলো নওগাঁ জেলার রাস্তায় একেবারে সুন্দর করে ফুটে উঠেছে আসলে এই জায়গায় এসে অন্যরকম একটা অনুভূতি আর কি খুঁজে পেয়েছি কারণ এত সুন্দর একটা পরিবেশ সাথে এত সুন্দর একটা হিস্টোরি আসলেই খুবই অনুপ্রেরণাদায়ক সো যারা যারা পরিবেশকে ভালোবাসেন অবশ্যই এই গহের মতো অন্তত গাছ লাগানোর চেষ্টা করবেন তাহলে আমাদের পরিবেশ সুন্দর হবে বাংলাদেশ আরও সুন্দর হবে আর একটা কথা বলি সেটি হচ্ছে আপনি যদি নওগাঁ জেলাতে ভ্রমণ করতে আসেন অন্য কিছু দেখা লাভ নেই আপনি এইখানে আসবেন এই জায়গায় দেখবেন আপনার মন ভরে যাবে এখন আমি আছি প্রায় বছরের একটি রাজবাড়িতে যেটি নওগাঁ জেলা সহ বাংলাদেশে বিখ্যাত একটি রাজবাড়ি এবং যে রাজবাড়ির নাম হচ্ছে দুবলহাটি রাজবাড়ি এই রাজবাড়ির ইতিহাস অনেক সুন্দর একটি ইতিহাস কথিত আছে যে রঘুনাথ নামে একজন ব্যক্তি যিনি এখানে এসেছিলেন লবণ চাষের জন্য এবং গুড় চাষের জন্য তিনি এই অঞ্চল তো বিল অঞ্চল ছিল এই অঞ্চলে একটি নদী ছিল এই বিলের মধ্যে থেকে একটা নদীতে করে এই দুবলার হচ্ছে উনি ব্যবসা করতে আসতো কিন্তু এখানে আরেকটি মজার ইন্টারেস্টিং ব্যাপার আছে উনি যখন ওনার নৌকাটি আর কি নোংর করে রাখতো এবং রাতে ঘুমাতো তো প্রায় স্বপ্ন দেখত যে ওনাকে কেউ বলছে যে তোর নৌকা নিচে একটি হচ্ছে রাজ রাজেশ্বরী দেবীর মূর্তি আছে তুই ওটাকে নিয়ে স্থাপন কর এবং পূজা কর তো উনি অনেকদিন স্বপ্ন দেখার পরে একদিন আহ ফজরে রোগে বা হচ্ছে ভোরবেলাতে তিনি যান ওখানে গিয়ে আর কি দেখেন যে না আসলেই রাজ রাজেশ্বরী দেবীর মূর্তি আছে তিনি ওখান থেকে তুলে পূজা অর্চনা শুরু করে এবং তিনি আস্তে আস্তে ধনী হওয়া শুরু করে এবং তার ব্যবসার ব্যাপক উন্নয়ন হয় এবং তিনি এখানকার জমিদার হয়ে ওঠেন কিন্তু অনেক ঐতিহাসিকগণ আবার ভিন্ন কিছু মনে করেন তারা মনে করেন এই দুবলহাটিতে জগরথ নাম নামে একজন ব্যক্তি আসেন তিনি লবণ চাষ করতেন এবং এখানকার কর আদায় করতেন তো তারপরে হচ্ছে তিনি ঠিকঠাকভাবে কর দিতেন না তো তিনি ঠিকঠাকভাবে যেহেতু কর দিতেন না তাই মুর্শিদাবাদের নবাব তাকে ডেকে পাঠিয়েছিলেন যে তিনি ঠিকঠাকভাবে কেন কর দেন না তিনি ওখানে গিয়ে নবাবের সামনে বলেন যে আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চলে একেবারে বিল অঞ্চল সেখানে কোনো আদি হয় না তাই আমি কর দিতে পারি না কিন্তু সেখানে বড় বড়ো মাছ পাওয়া যায় তো নবাব অন্য কোনো উপায় না পেয়ে তাকে বাইশ কাহন মাছ দিয়ে কর আদায় করতে বলেছে এবং তিনি তারপর থেকে বাইশ কাহন করে কহিমেজ দিয়ে কর আদায় করতেন কিন্তু একটা সময় হরনাথ চৌধুরী নামে একজন রাজা এখানে শাসন করেন এবং তিনি তার শাসন আমলে এই রাজবাড়ির ব্যাপক উন্নয়ন করে এবং অনেকের মতে যে এই রাজবাড়ির একেবারে শেষ প্রতিষ্ঠাতা হচ্ছে হরনাথ রায় চৌধুরী। এই রাজবাড়ির শাসনামল ছিল বিস্তর তৎক্ষণাৎ বগুড়া সিলেট এবং রাজশাহী দিনাজপুর এবং ভারতের কিছু অংশ জুড়ে এই রাজবাড়ির রাজত্ব ছিল তৎকালীন সময় জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যাওয়ার পরে হরনাথ রায়চৌধুরী তিনি ভারতে চলে যান এবং এই রাজবাড়ি ধীরে ধীরে ধ্বংসিস্তূপে পরিণত হয় বর্তমানে এই রাজবাড়িটি আসলে রাজবাড়ি না এখানে এখন ভূতরে বাড়ি বলল ভুল হবে না আসলে এই রাজবাড়ির পরিবেশটা এখন এমন হয়ে গেছে কোনো সংস্কারণ নেই আরেকটা জিনিস বেশি মনে পড়ে সেটা হচ্ছে অযত্নে এবং অবহেলায় থাকলে সব কিছুই ধ্বংস হয়ে যায় সব কিছুই নষ্ট হয়ে যায় তার উৎকৃষ্ট একটি প্রমাণ হচ্ছে এই রাজবাড়িটি আসলে এই রাজবাড়িটি অনেক বড় একটি রাজবাড়ি এবং এই রাজবাড়ির রাজত্ব অনেক বড় পরিসরে ছিল কিন্তু এখন অযত্নে এবং অবহেলার কারণে আজ এই এত সুন্দর রাজবাড়ি এত বড় রাজবাড়ি ভুতুরে বাড়িতে পরিণত হয়েছে আপনি যদি এখানে একা আসেন ভয় পাবেন সত্যি কথা মারাত্মক লেভেলে ভয় পাবেন আসলে এটা এমনই একটা রাজবাড়ি যে রাজবাড়িতে আপনি আসলে ভয় পেতে বাধ্য রাজবাড়িতে এখন কিছুই নেই সব দরজা জ্বালনা তারপর যত সব করে আছে সবগুলো আর কি উদাও হয়ে গেছে এখানে আর নেই আর এখানে অনেক বাজে আড্ডা হয় একটা কথা সত্যি কথা বেশি খারাপ লাগে যে এখানে একটা রাজবাড়ি ছিল সেখানে কত আইন ছিল সেখানে কত কঠোর ব্যবস্থা ছিল কিন্তু এখন সেখানে হচ্ছে অবৈধ অনেক কাজ হয় তো এই সব দেখে শুনে আসলে মাঝে মাঝে জীবনটাকে অনেক ছোট মনে হয় যে কি করেছি জীবনে কী ডেকেছি জীবনে এত বড় বড় রাজবাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে আর আমরা আমরা তো হয়তো একদিন ধ্বংস হয়ে যাব আমাদের স্মৃতি সব কিছুই ধ্বংস হয়ে যাবে তো দোয়া করবেন আমার জন্য যেন ভালো ভালো কাজ করতে পারি সবার মন জয় করে চলতে পারি আমি খুবই সুন্দর একটি জায়গা আছি এটি হচ্ছে নওগাঁ জেলার দিবর অ্যাকচুয়ালি এই জায়গাটি হচ্ছে নগা জেলার উপজেলার দিবর এই অবস্থান এবং এই দিঘিটি পাল সাম্রাজ্যের সময় খনন করা হয় এখানে একজন রাজা ছিল কৈবত্র রাজা পাল সাম্রাজ্যের কি দ্বিতীয় পালকে পরাজিত করে এই পাল সাম্রাজ্য দখল করে এবং সেই স্মৃতিকে কেন্দ্র করে এই দিঘিটি খনন করা হয়েছিল এই দিঘির অন্যতম সুন্দর একটি বৈশিষ্ট্য হলো কি জানেন এই দিঘির মাঝখানে একটি স্তম্ভ রয়েছে সেটি হচ্ছে পাথরের স্তম্ভ অ্যাকচুয়ালি এই পাথরের স্তম্ভ সম্পর্কে কেউ কোনো ধারণা দিতে পারেনি যে কত সালে এই পাথরের স্তম্ভটি এখানে প্রতিষ্ঠিত করা হয় বা এখানে রাখা হয় তবে এই রকম পাথরের স্তম্ভ মানে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অনেক গবেষক হচ্ছে গবেষণা করে দেখেন যে এই রকমের পাথরের স্তম্ভ আগে বা বাংলায় কেউ কখনো দেখেনি তাই ধারণা করা হয় যে খ্রিস্টপূর্বের তিন শতাব্দীর আগে এই পাথরটি এখানে কেউ স্থাপন করেন তো যাই হোক এই পাথরটি দেখতে খুবই সুন্দর লাগে আর এই পাথরের কারণে বা এই পাথরের স্তম্ভের কারণে আসলে দিঘিটি আরো বেশি সুন্দর লাগে কথিত আছে যে এই দিঘিটি এক রাতের মধ্যে খনন করা হয় তো যাই হোক এই জায়গাটি দেখে খুবই ভালো লাগছে আর সত্যি কথা বলতে নওগর অন্যতম একটি বিনোদন কেন্দ্র হচ্ছে এই দিঘি আর এখানে আসে সবাই আসে এখানে অনেক রকমের দোকান আছে মানে আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন ফ্রেন্ডস নিয়ে আসেন প্রিয় মানুষটিকে নিয়ে আসেন খুবই সুন্দর সময় কাটতে পারবেন যারা ট্রাভেলিং টাইমে ট্রাভেল টি শার্ট পড়তে চান কিংবা ট্রাভেল রিলেটেড সমস্ত গেজেট পেতে চান তারা এখনই যোগাযোগ করুন লাক্সু পয়েন্ট ফেসবুক পেজে কিংবা স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই কল করুন কাছাকাছি কুসুম্বা মসজিদ নওগাঁ জেলার কুসুম্বা গ্রামে অবস্থিত আফগানি শাসন আমলে সুর বংশের শেষের দিকে সুলতান গিয়াসুদ্দিনের শাসন আমলে সুলাইমান নামে একজন ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন মসজিদের প্রবেশ একটি ফলক রয়েছে এবং সেই ফলক থেকে জানা যায় যে এই মসজিদটি হিজি নয়শো সালে প্রতিষ্ঠিত হয় উনিশশো সালের ভূমিকম্পে এই মসজিদের উপরের তিনটি গম্বুজ ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর সেটিকে আবার সংস্করণ করে দু সালে মসজিদের চতুর্দিকে খুবই সুন্দর করে সাজানো হয় বিশেষ করে মসজিদের সামনেই রয়েছে একটি পুকুর সেই পুকুরের পাশে বাগান করা হয় এবং এখন এই মসজিদটি একটি সত্যি দর্শনীয় এবং ঐতিহাসিক স্থান হিসাবে সবার কাছে পরিচিতি লাভ করেছে এর টাকার নোটে এই মসজিদের ছবি দেওয়া আছে মসজিদের ভিতরের উত্তর পশ্চিম কোণের স্তম্ভের উপরে একটি উঁচু আসন আছে ধারণা করা হয় এই আসনে বসে তৎকালীন কাজী বা বিচারক এলাকার বিভিন্ন সমস্যার বিচার কার্য পরিচালনা করতেন আসলে মসজিদটি দেখতে খুবই সুন্দর আপনারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই নওগাঁ জেলায় এসে এই মসজিদটি দেখে যাবেন আমার পিছনে যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন এই জমিদার বাড়ির নাম হচ্ছে বলিহাট জমিদার বাড়ি বলিহার জমিদার নওগাঁ জেলায় অনেক বিখ্যাত একজন জমিদার ছিলেন সম্রাট আওরঙ্গজেবের আমলে নৃসিংহ নামে একজন ব্যক্তি তিনি এই অঞ্চলের জায়াগির লাভ করেন এবং তিনি এই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত করেন সম্রাট আওরঙ্গজেবের কাছ থেকে জায়গিরি লাভ করার পরে এখানকার জমিদার জমিদার বাড়ি সব বিভিন্ন স্থাপনা নির্মাণ করেন কিন্তু এখন সেগুলো প্রায় বিলুপ্তর পথে আর এখানকার শেষ জমিদার ছিলেন জমিদার বিমেলেন্দু রায় তিনি দেশ বিভাগের সময় ভারতে চলে যান এবং সেখানে স্থায়ী হন এবং এখানকার পরিচালনায় রয়ে যায় এখানকার কর্মচারীরা কিন্তু উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় এবং যুদ্ধের পরবর্তীকালীন সময় এখানকার কেউ দেখভালের জন্য ছিল না যার ফলে আস্তে আস্তে এই জমিদার বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে এবং এখন প্রায় ধ্বংসের পথে আছে মুঘল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ তিনি যখন এই অঞ্চলে বারো বিয়েদের দমন করতে আসে তিনি এখানে যাত্রা বিরতি করে এবং যাত্রা বিরতির একটা কারণ ছিল কারণ তিনি এখান থেকে বারো বিয়েদের খবর জানার জন্য এখান থেকে গুপ্তচর প্রেরণ করছিলেন এবং তাদের সৈন্যদের বিশ্রামের জন্য এই রাজবাহীতে অবস্থান নিচ্ছিলেন কিন্তু তখন ছিল শুষ্ক মৌসুম তার সেনা সৈন্যরা বসে বসে খেয়ে অলস হয়ে যাবে এটা ভেবে তিনি এই অঞ্চলে তিনশো তিরিশটির বেশি পুকুর এবং দিঘি খনন করেছিলেন একটা জিনিস দেখে অবাক হলাম এত বড় একটা রাজবাড়ি কিন্তু থাকার মতো কেউ নেই এবং রাজবাড়ির বেশ কয়েকটি অংশ বা বেশ কয়েকটি ছোট ছোট স্থাপনা সেগুলো ধ্বংস হয়ে গেছে পাশেই রয়েছে মন্দির এবং মন্দিরে নিয়মিত এখন পূজা হয়ে থাকে কিন্তু এই রাজবাড়িতে এখন থাকার মতো কেউ নেই আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এখানে এখন একটা পাগলেই থাকে যেখানে আগে এত এত পাওয়ার ছিল এত এত জৌলস ছিল সেই পাওয়ার বা সেই জৌলস এখন আর নেই এখন আর এখানে রাজা থাকি না এখন থাকে একটা পাগল আমার যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এই নাম হচ্ছে লোকেরা এটিকে ঠাকুর মান্দা মন্দির হিসেবেও চিনে থাকে এই মন্দিরের খুবই সুন্দর একটি ইতিহাস রয়েছে যদিও মন্দিরটি অনেক ছোট কিন্তু এর ইতিহাসটা খুবই ইন্টারেস্টিং এই অঞ্চলটা মানে এই মন্দিরের আশেপাশে অঞ্চলটা টোটালি বিল তো একজন অন্ধ ব্যক্তি তিনি এই বিলে গোসল করতে যায় তার নাম ছিল মান্দা দেবী তিনি যখন গোসল করতে যান তিনি তিনটি বিগ্রহ খুঁজে পান তিনটি বিগ্রহের মধ্যে হচ্ছে রাম লক্ষণ এবং সীতার বিগ্রহ তিনি সেটা বাসায় নিয়ে আসেন এবং বাসায় নিয়ে পূজা করতে শুরু করেন কিন্তু একটা পর্যায়ে দেখা যায় কি তার চোখ সেটা ভালো হয়ে যায় এবং তিনি অনেক দরিদ্র ছিলেন তিনি সেই দরিদ্র থেকে স্বাবলম্বী হয়ে ওঠেন তো এই কাহিনিটা টোটাল এলাকায় ছড়িয়ে পড়ে এবং তখন এই এলাকারা নাটোরের আওতাধীন ছিল নাটোর রাজার আওতাধীন ছিল তখন নাটোর শাসন করতো রানী ভবানী তার কান পর্যন্ত এটা চলে যায় এবং তিনি এটা শুনতে পেরে এখানে একটি মন্দির প্রতিষ্ঠা করেন সতেরোশো আশি সালে আর তারপর থেকেই এই মন্দিরকে সবাই মান্দার মন্দির হিসাবে বলতে থাকে এবং এই যে মান্দা নাম অনুসারেই কিন্তু এই এলাকার বা এই উপজেলার নামকরণ করা হয় মান্দা উপজেলা বা এই গ্রামের নামকরণ করা হয় মান্দা গ্রাম মন্দিরটি খুবই ছোট একটি মন্দির এই মন্দিরের অবস্থান হচ্ছে নওগাঁ জেলার মান্দা উপজেলায় মান্দা নামক একটি গ্রামে এবং এখানে আসতে খুবই সহজ আপনি হচ্ছে নওগাঁ জেলা মান্দা উপজেলায় চলে আসবেন উপজেলা থেকে ছোট একটা রাস্তা আছে রাস্তা ধরে মান্দা গ্রামে চলে আসবেন বিনোদনের জন্য অনেক পার্ক পেয়ে যাবেন তার মধ্যে অন্যতম একটি পার্ক হচ্ছে ডানা পার্ক আপনি বিনোদনের জন্য সেখানে যেতে পারেন সেখানে আপনি বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড পেয়ে যাবেন সেখানে গেলে আপনি সুইমিং পুলে সময় কাটাতে পারবেন এবং চাইলে বোট রাইডও করতে পারবেন আর এখানে কিন্তু আপনারা চাইলে পিকনিকেরও ব্যবস্থা করতে পারেন আপনার হাতে যদি সময় থাকে তাহলে তালগাছের সৌন্দর্য দেখার পরে পাশে রয়েছে খুব সুন্দর একটি মন্দির আপনি চাইলে সেটাও দেখে আসতে পারেন আর সেটি হচ্ছে আমাদের খাদ্য মন্দির বাসার পাশেই তো আজকের মতো এ পর্যন্তই আশা করি ভিডিওটি খুবই ভালো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ তো হ্যালো বন্ধুরা এরকম আরো ভিডিও পেতে হলে এবং আপনার কোন জেলা থেকে দেখতেছেন সেটা কমেন্টে জানাবেন তো আমি নওগা জেলা থেকে দেখতেছি আমার ভিডিওটি আমার নিজের জেলার জন্য ভিডিওটি করলাম তো আপনি কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানান এবং আপনার জেলাকে নিয়ে একটি ভিডিও বানাবো ইনশাল্লাহ তো এখানেই শেষ করতেছি আল্লাহ হাফেজ